ছাদে কবুতরগুলোকে বের করে খাবার দেওয়ার জন্য। তো এখন ওদেরকে বের করে ফেলেছি ঘর থেকে। বছরে মা আমাদের পাঁচনের বাজারগুলো করে, তো কালকে রাতে বাজার থেকে পাঁচনের বাজার করে আনছে। মনে করতেছি, কারণ আমি তো রান্না করি না প্রতি বছর নেই, উনিও এই বছর রান্না করবে। বেশি তো লাগবে না, চলে আসবে। অনেক গরম। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে তো চৈত্র সংক্রান্তি, সকালে ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নিলাম, তারপর পূজা দিয়ে নাস্তা করে এখন আসলাম ছাদে। ছাদে কবুতরগুলোকে বের করে খাবার দেওয়ার জন্য। তো এখন ওদেরকে বের করে ফেলেছি ঘর থেকে, এখন ওদেরকে খাবারটা দিয়ে চলে যাবো আবার ঘরে, কারণ ঘরে আজকে অনেক কাজ আছে। আমাদের পাঁচনের বাজার কি কী করছে চলো তোমাদেরকে দেখাই। প্রতি বছরে মা আমাদের পাঁচনের বাজারগুলো করে, তো কালকে রাতে বাজার থেকে পাঁচনের বাজার করে আনছে। আমাদের পাঁচনের তরকারি প্রায় অর্ধেক আমি কাটলাম, আর যেগুলো আমি পারতেছি না সেগুলো মাকে দিলাম। যেমন ওই কাঁঠাল তারা, এগুলো আমি কাটতে পারবো না, তো সেগুলো মাকে দিলাম কাটার জন্য। তো মা সেগুলো কেটে দিচ্ছে।
এদিকে আমাদের পাঁচনের তরকারি কাটা শেষ হয়ে গেছে, তো আমি এগুলোকে ধুয়ে মাকে রেডি করে দিচ্ছি। তারপরে যে জায়গায় পাঁচনের তরকারি কুটো হয়েছে সে জায়গায় একটু আঠালো হয়ে আছে, কারণ ওখানে কাঁঠাল কোটো হয়েছে সেজন্য আমি জায়গাটাকে ভালো করে মুছে দিচ্ছি, একসাথে ঘরটাও মুছে ফেলতেছি।
একটু কাজে নিচে গেছে, তো যা গেছে বেশি তো লাগবে না, চলে আসবে। তো যাওয়ার সময় ডালগুলো সিদ্ধ দিয়ে গেছে, আর আমাকে বলছে সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো আমাকে যেমন বলছে আমি তেমনই করতেছি, কারণ আমি তো রান্না করি না প্রতি বছর নেই, উনিও এই বছর রান্না করবে। বেশি তো লাগবে না, চলে আসবে। তো আমি সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমাদের পাঁচন রান্না শেষ। তো মা আমাকে থালে বেড়ে দিয়েছে খাওয়ার জন্য, তো আমি খেতে বসে গেলাম। আর অনেক গরম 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 বেড়ে দিয়েছে, তো আমি এখন খেয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো। অনেক গরম, অনেক মজা হয়েছে। কালকে কিছু ব্যস্ততার কারণে ভিডিওটাকে শেষ করতে পারিনি। সবাইকে বাংলা নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রীরাম।